অজয় নদের উপর স্থায়ী সেতু তৈরি হওয়ার ফলে পশ্চিম বর্ধমান ও বীরভূমের যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হলো। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যেও যোগাযোগের পথ সুগম হলো। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, 2017 সালে কাঁকসার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নতুন সেতু তৈরির কথা ঘোষণা করেছিলেন, কিন্তু জমিজট সহ বিভিন্ন কারণে সেতু নির্মাণে বেশ কিছুটা সময় লাগলো। সেতুটি শিবপুর এলাকায় শুরু হয়ে ইলামবাজারের টিকরবেতায় শেষ হয়েছে। সেতুটির মোট দৈর্ঘ্য প্রায় 2.73 কিলোমিটার, যার মোট খরচা 137 কোটি টাকা। ইলামবাজার হয়ে ঘুরে দুর্গাপুর মুচিপাড়া যেতে হলে কমপক্ষে 25 কিলোমিটার রাস্তা বেশি যেতে হয়। এই সেতু চালু হলে মুচিপাড়া শিবপুর রাস্তা ধরে শান্তিনিকেতন যাওয়ার দূরত্ব প্রায় 22 থেকে 25 কিলোমিটার কমে যাবে। শিবপুরের দিকে দুটি মঞ্চ তৈরি করা হয়েছে। একটি মঞ্চে আধিকারিকরা আছেন, অন্যটি সাধারণ দর্শকের জন্য। মঞ্চের ঠিক সামনেই এলসিডি স্ক্রিন রয়েছে। ইলামবাজার থেকে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি দেখানো হচ্ছে। সেতুর উপর ফলক উন্মোচন করলেন গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত ছিল জেলা শাসক, মহকুমা শাসক, এডিডিএ চেয়ারম্যান সহ উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকরা।
আমাদের যে এটা তো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, ভারত সরকারের অধীনে যে National Highway Authority of India আছে, তাদের বা রাস্তাগুলো, এদের সংযোগস্থলে যে উন্নতি দরকার, যাতে খুব স্বাভাবিকভাবে যে বর্ধিত এখানে যানবাহন চলবে, সেটা যাতে ওখান থেকে বেরোতে পারে এবং সুষ্ঠুভাবে এক্সপ্রেসওয়েতে উঠতে পারে, এই নিয়ে আমরা অনেক দিন আগেই বলেছিলাম। এনএইচ 19 যারা দেখাশুনো করেন, তারা এই মাসখানেক আগে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের অফিসেও তাদের সঙ্গে মিটিং হয়েছিল। তখন এই প্রশ্ন উঠেছিল। তখনও ওরা বলেছেন যে আমরা এ ব্যাপারে খুব সচেতন এবং আমরা আমাদের যা পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করছি। এখন তো এটা যেহেতু সেতু উন্মোচিত হয়ে গেল, তা এখন তো সরাসরি ওখানে চাপ বাড়বে। আমরা আবার বা আজকেই ওদের ফের জিজ্ঞাসা করব যে ওরা কি ব্যবস্থা নিয়েছে। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ওদের সঙ্গে রেগুলার কথা আদান প্রদান হয়। এখন বর্তমানে যা পরিস্থিতি, আমরা সুনিশ্চিত করব যাতে খুব তাড়াতাড়ি এই ব্যাপারে সদর্থক ভূমিকা তারা নেয়।
ঠিক আছে।
আমরা দেখে নেবো, আরো কিছু পরিষেবা আমরা এদিকে চালাবো আগামী দিনে অনেক বেশি করে। বীরভূম জেলা বা নর্থ বেঙ্গলের সঙ্গে এটা সরাসরি খুব কম রাস্তা কম হয়ে গেল। হ্যাঁ, তার জন্য আরো পরিষেবা চলবে। শুধু তাই নয়, দুবরাজপুর, বোলপুর, হ্যাঁ, তারপরে আমাদের বহরমপুরের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ, এদিকে পুরুলিয়া বাঁকুড়ার সঙ্গে যোগাযোগ, সবটাই আমাদের এই রাস্তার উপর দিয়ে শুরু হবে।